গীতা এলএলবিতে আজকের পর্বে দেখতে পাবো গীতাকে কেস থেকে সরানোর জন্য অগ্নিজিৎ মুখার্জির বড় মেয়ে তানভি আসে কিরণকান্তি বাবুর বাড়িতে। অগ্নিজিৎ মুখার্জিও ভজন করেও আসে কিরণকান্তি বাবুর বাড়িতে। গীতাকে সরানোর প্ল্যান করে। কিরণকান্তি তানভির প্ল্যান শুনে বলে, অসাধারণ বুদ্ধি করে ভালো একটা প্ল্যান করলে। কোর্টের পোশাক পরে তানভি গীতাদের বাড়িতে আসে, এসে বলে, আমাকে নিশ্চয়ই চিনতে পারছো, একটা কেস আমি কোর্টে দিয়েছি, এইটা পড়ে দেখো, সবটা বুঝতে পারবে। গীতা পড়ে দেখে
সাত্ত্বিক ও গিনির বিয়ে হয়নি,
সেটা কোর্টে প্রমাণ করবে। তার মা শুনে বলে, গিনি ও সাত্ত্বিককে তুমি আলাদা করে দেবে? তানভি বলে, আমার লক্ষ্য তিনটে। এক, গণেশের কোনো মেয়ে আমাদের বাড়িতে থাকবে না। দুই, কৃপানের সঙ্গে মেহেকের বিয়ে দেব। তিন, এই গীতা। বাপ যেমন কেসে হেরেছে, চা কখনো সবজি বিক্রি করছে, তেমনি তোকেও সেই রকম করব। গীতা বলে, সাত্ত্বিক ও গিনির বিয়ে হয়েছে, আর কৃপানের বিয়ে মেহেকের সঙ্গে হওয়ার আগেই কৃপান যাবে জেলে। আমি সবটাই প্রমাণ করে দেব কোর্টে। গীতা প্ল্যান করে কেস থেকে সরে যাবে বলে এবং মুখার্জি বাড়িতে ফিরবে বলে। তো বন্ধুরা, মুখার্জি বাড়ি এসে নতুন প্ল্যানে গীতা অগ্নিজিৎ মুখার্জী ও তার মেয়ে তানভিকে কেসে হারাতে পারবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।